ভিউয়ার্স, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। দেখছেন উইন্ডি লাইভ স্ক্রিন, আমার নাম শুভঙ্কর, চ্যানেলের নাম খবর প্রতিদিন। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে অবশ্যই আপনি কোথা থেকে দেখছেন আর ওয়েদার রিপোর্ট কতটা কী হলো সেটা আমি যেটা জানাবো সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনাদের জন্য একটা চ্যানেল বড় হয়, গ্রোথ করে। আপনারা সাপোর্ট না করলে একটা চ্যানেল কখনোই বড় হবে না, বা কখনোই ছোট যে কন্টেন্ট তারা কখনোই বড় হতে পারবে না। এর জন্যই পুরোটাই দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। তো চলে আসুন, দেখুন আমার সঙ্গে বিস্তারিত আজ সকালে গুরুত্বপূর্ণ ওয়েদার রিপোর্ট। গোটা ভারতবর্ষ কিন্তু পরিষ্কার, কোথাও কোথাও হালকা ছিটে ওঠা মেঘ, সঙ্গে সকালের হালকা রৌদ্র না লাগার মতনই। লখনৌ থেকে ফাজিদাবাদ, বোম্বে থেকে আমাদের পশ্চিমবঙ্গ প্রায় সবটাই পরিষ্কার। যদিও বৃষ্টিপাত হওয়ার যেটা সম্ভাবনা আছে সেটা কিন্তু চেন্নাইয়ের কাছাকাছি, চেন্নাই, তিরুবনন্তপুরম, বেঙ্গালুরু, মাদুরাই, হায়দ্রাবাদের কাছাকাছি একটা লো প্রেশার নিম্নচাপের ফলে এখানে কিন্তু একটু ভারী বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে কিন্তু শ্রীলঙ্কা গোটা দেশ জুড়ে কিন্তু বৃষ্টি হবে। তো নিম্নচাপটা আপনাদেরকে দেখাবো, তার আগে আমাদের পশ্চিমবঙ্গ পাশে বাংলাদেশের পরিস্থিতি আপনাদের বলে দিই। প্রায় পশ্চিমবঙ্গ বাংলাদেশ ক্লিয়ার, তার মধ্যে ঢাকা থেকে শুরু করে আমাদের কলকাতা হালকা মেঘাচ্ছন্ন, সকালবেলা হালকা রোদ। বাংলাদেশের কিছু কিছু জায়গায় কুয়াশাচ্ছন্ন আকাশ থাকবে, সঙ্গে হালকা রোদ থাকবে। আর আসামে মেঘলা আকাশ থাকবে, শিলচরের কাছাকাছি বা শিলচরে মেঘলা আকাশ দেখতে পাবেন। প্লাস আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গোয়ালপাড়ার এদিকে কুয়াশা থাকলেও পরবর্তী মানে এই সময় কুয়াশা কিন্তু কেটে গেছে। আর একটা গুরুত্বপূর্ণ খবর আপনাদেরকে আমি দিব, জানি না কেউ দিয়েছে কি না আগে, তো আমি আপনাদেরকে জানাচ্ছি, এখনই জানাবো। প্রচুর তুষারপাতের কারণে বিপর্যস্ত সিকিম। অনেক সময় উচ্চারণে ভুল হয়ে যায়, তো এটার জন্য ক্ষমা করবেন। কারণ অত্যাধিক তুষারপাতের কারণে প্রচুর বরফ পড়েছে পশ্চিম সিকিমে, হয়তো হ্যাঁ পশ্চিম সিকিমে বা পূর্ব সিকিম, যে কোনো একটা হবে, পূর্ব সিকিমই হবে। সেখানে কিন্তু প্রচুর পরিমাণে তুষারপাতের কারণে সেখানে 800 জন পর্যটক আটকে গেছিলো। তো আমাদের যে সেনাবাহিনী তারা তাদেরকে রেস্কিউ করেছে। 800 জনই নিরাপদ। স্নোর জন্য শুধু কী হয়েছিল, রাস্তাটা বন্ধ হয়ে গেছিলো, এর জন্য গাড়ি যাতায়াত করতে পারছিল না। প্রচুর পরিমাণে স্নোফলের জন্য এই অবস্থা হয়েছিল। তো অবস্থা এখন কিন্তু স্বাভাবিক আছে। তো সেরকম আর নতুন করে কোনো খবর পাওয়া যায়নি যে কোনো কিছু হতাহতের কোনো খবর আছে কি না, কিন্তু পুরোটাই কিন্তু পরিষ্কারই আকাশ থাকবে। গ্যাংটক, সিকিম আর দার্জিলিংয়ে তুষারপাত থাকবে কিছুদিন, আর কিছু জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, সেই নাহলে আপনি বুঝতে পারবেন না বন্ধুরা। সিকিম, গ্যাংটকে তুষারপাত আর শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। শিলচর আসামের কাছাকাছি একটু বৃষ্টির প্রবণতা আছে। এদিকে একটা ঝঞ্ঝা আসছে, এই ঝঞ্ঝাটা ছোট ঝঞ্ঝা, বেশি বড় ঝঞ্ঝা না, এর জন্য তাপমাত্রার কোনো কিছু এফেক্ট পড়বে না। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে বৃষ্টিপাত নিম্নচাপের কারণে এটা কিন্তু শ্রীলঙ্কা আর মানে এখানে সতর্কতামূলক কিছু দেওয়া থাকে, এখানে কিন্তু থাকবে হলুদ হলুদ সতর্কবার্তা। এই চেন্নাইয়ের কাছাকাছি থাকবে হলুদ সতর্কবার্তা। এখানে মৎস্যজীবীদেরকে যাওয়াও কিন্তু বারণ আছে এই জায়গাটা। তো আপনারা যারা জেনে থাকুন মৎস্যজীবীরা বন্ধুরা, এসব জায়গায় কিন্তু যাওয়া মানা আছে, প্লিজ এই জায়গাগুলো অ্যাভয়েড করবেন। 16 তারিখের পর থেকে এই জায়গায় আপনি যেতে পারবেন। 16 তারিখ ঝঞ্ঝাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে ঝঞ্ঝাটা ঢুকলো, এই ঝঞ্ঝার জন্য কিন্তু পাহাড়ে আবার বৃষ্টি বা শিলাবৃষ্টি বা তুষারপাত হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। বৃষ্টিপাতও হতে পারে কিছু কিছু জায়গায়। আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা বৃষ্টি হতে পারে। গোয়ালপাড়া এই ঝঞ্ঝাটার জন্য সেরকম কিন্তু কোনো এফেক্ট পড়বে না বন্ধুরা, ছোট ঝঞ্ঝা। দেখেন আমার আবার সাথে সাথে বুঝতে পারবেন যে কোথায় কি আসতে চলছে।
প্রায় আবহাওয়া কিন্তু পরিষ্কারই থাকবে, মেঘলা মেঘলা আকাশ থাকবে, আর টেম্পারেচার কিন্তু 10 থেকে 9 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে। তো টেম্পারেচারটা আমরা দেখিনি, ঠান্ডা কিন্তু কনকনে ঠান্ডা। আর কুয়াশাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কুয়াশা আমি কোন কোন জায়গায় কুয়াশা সবথেকে বেশি হবে, শিলিগুড়ি থেকে শুরু করে ঢাকা পর্যন্ত, ময়মনসিংহ, আগরতলা, এই পাশে কিন্তু সিলেট প্রচুর কুয়াশা পড়বে। শিলংয়ের তাপমাত্রা কিন্তু অনেকটাই কম এখন, ওখানে কিন্তু একটু বেশি ঠান্ডা অনুভূত হবে। তো দেখে নেওয়া যায় 16 তারিখ রাতে 13 ডিগ্রি সেলসিয়াস, 12 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যাবে। বাঁকুড়ার কাছে একটু কম থাকবে আরও 10 ডিগ্রি সেলসিয়াস। বীরভূম, বাঁকুড়ার দিকে, ধানবাদের দিকে কম থাকবে। আম্বিকাপুর দেখেন, আম্বিকাপুর 10 ডিগ্রি সেলসিয়াস। এ পাশে ঠান্ডা, গয়াতে 10 ডিগ্রি, পাটনাতে 11 ডিগ্রি, দরভাঙ্গাতে 11 ডিগ্রি, মানে প্রচুর ঠান্ডা আমরা অনুভূত করতে পারবো কিছুদিনের মধ্যে। লোয়েস্ট কতটা যায় আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। 11 ডিগ্রি সেলসিয়াস আমি শো করতে পারছি 19-20 তারিখে 11 ডিগ্রি সেলসিয়াস কিন্তু বন্ধুরা হতে পারে। চন্দননগরে 11 ডিগ্রি, শান্তিপুরে 11 ডিগ্রি, বর্ধমানে 11 ডিগ্রি, আরামবাগে 10 ডিগ্রি, কোলাঘাটে 11 ডিগ্রি, খড়গপুরে 11 ডিগ্রি। ঠান্ডা কিন্তু পড়ে গেছে বন্ধুরা, এটা তো আপনারাও জানেন। ঠান্ডার সময় ঠান্ডা না পড়লেও ভালো লাগে না। এই সময় কিন্তু একটু মনের দিক দিয়ে আমাদের ডিসেম্বরের দিকটা খুব ভালোই লাগে, ঠান্ডা ঠান্ডা পড়লে, কুয়াশা পড়লে তাহলে মন কিন্তু খারাপ হয় না বন্ধুরা। বৃষ্টির সময় কিন্তু মন খারাপ হয়, কিন্তু ঠান্ডার সময় কিন্তু মন খারাপ হয় না। ঠান্ডার সময় মনটা ভালোই থাকে। 11 ডিগ্রি সেলসিয়াস শো করতে পারছি। 21 তারিখে দেখছেন বন্ধুরা উইন্ডি লাইভ স্ক্রিন, আমার নাম শুভঙ্কর। উইন্ডিতে আপনাকে তাপমাত্রা মেপে দেখাচ্ছি কোথায় কী অবস্থা হতে পারে। ঢাকার কাছাকাছি পশ্চিমবঙ্গ আর ঢাকার কিন্তু প্রায় সমান ওয়েদারই থাকবে। ঢাকাতে একটু টেম্পারেচার বেশি থাকলেও বাংলাদেশে একটু টেম্পারেচার বেশি থাকলেও পরবর্তীকালে কিন্তু টেম্পারেচারটা কমবে, আস্তে আস্তে কিন্তু টেম্পারেচার কমবে। তো সেরকম দেখছেন কোথায় সবথেকে বেশি ঠান্ডা, ভারতবর্ষের উপরি জায়গাগুলোতে একটু বেশি ঠান্ডা, আর দিল্লির দিকে বেশি ঠান্ডা। কুয়াশা কোথায় পড়তে পারে বন্ধুরা সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি, কুয়াশা কোথায় পড়বে।
12টা, 2টার সময়, 5টার সময়, 10টার সময়, 1টা AM, 15 তারিখ রাতের বেলা 1টার সময় কুয়াশা পড়বে হচ্ছে কোচবিহার, বঙ্গাইগাঁ, গোয়ালপাড়া, সিলেট, বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, আমবাসা। দেখে নেন আপনারা কোথায় কোথায় দেখেন, আপনাদের জায়গাগুলো আপনারা দেখে নেন। নিচের দিকে কম থাকলেও পরবর্তী সময় কিন্তু এটা আর স্প্রেড করবে। ধুবড়ি, কোচবিহার, শিলিগুড়ি, 4টার সময় শিলিগুড়ি, আর এপাশে কিন্তু আরও বাড়বে, নিচের দিকে যাবে। দেখছেন আমারপুর, পুরোটাই বাংলাদেশ কুয়াশাচ্ছন্ন থাকবে। কুয়াশা 9টার পর কেটে যাবে। 16 তারিখ রাতের বেলা চলে আসবো 5টার সময়। আলিপুরদুয়ার, শিলিগুড়ি, কোচবিহার, রংপুর, ময়মনসিংহ, সিলেট, বাংলাদেশের শিলচর, আসাম, ইম্ফল, মানে গোটা আসাম, বাংলাদেশ আর আমাদের উত্তরবঙ্গের, পশ্চিমবঙ্গের নর্থে একটু কুয়াশাটা বেশি থাকবে। 9টার সময় কেটে যাবে। আমি 17 তারিখ নিয়ে আসি 2টার সময়, আবার সেম থাকবে 3টার সময়, 4টার সময় কুয়াশাটা আমাদের নর্থ বেঙ্গল থেকে কমলেও বাংলাদেশে থাকবে। মানে বাংলাদেশে এবার কুয়াশার খেলা চলবে, প্রচুর কুয়াশা, ভারী কুয়াশা পড়বে। আর যারা বাইরে ঠাইরে যান, বাইক টাইক চালান, তারা প্লিজ একটু সতর্কভাবে বাইক টাইক চালাবেন কুয়াশার সময়। আর এই সময় কিন্তু কুয়াশার সময় অনেক প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্টও হয়, তো সাবধানে গাড়ি চালাবেন আর হেলমেট পরেই গাড়ি চালাবেন। মৎস্যজীবীদের জন্য আপডেট, মৎস্যজীবীদের আমাদের যে পশ্চিমবঙ্গের মৎস্যজীবীরা আছে তারা কিন্তু মাছ টাছ ধরতে যেতে পারবে। চেন্নাইয়ের মৎস্যজীবীরা কিন্তু সেখান থেকে যদি হয় তো যাওয়া কিন্তু একটু প্রবলেম হতে পারে বন্ধুরা। তো এর জন্যে বলি যে একটু চেন্নাইয়ের যে মৎস্যজীবীরা আছে তারা যেন অবশ্যই আমাদের যে আইএমডি রিপোর্ট আছে তারা দেখবেন, আমাদের রিপোর্ট দেখবেন। এখন কিন্তু আপনারা প্লিজ যাবেন না, এখন কিন্তু গেলে অসুবিধা হতে পারে, ঠিক আছে? তো এতটুকু বলবো আপনাদেরকে। চেন্নাইয়ের যে মৎস্যজীবীরা আছে তারা কিন্তু প্লিজ এই জায়গাগুলো অ্যাভয়েড করবেন। যারা মৎস্যজীবীরা আছে সেই সমুদ্র উপকূল থেকে 50 কিলোমিটার, কোনো কোনো সময় মৎস্যজীবীরা আছে 100 কিলোমিটার দূরে গিয়েও মাছ ধরতে যায়। তারা অনেক কষ্ট করে জীবিকা মানে উপার্জন করে। তাদের জন্য কিন্তু আমাদের আপডেট, আপনারা প্রতিনিয়ত আমাদের আপডেটগুলো দেখবেন প্লিজ। আমাদের আপডেটের জন্য কিন্তু অনেক অনেক সুবিধাও হয়। আজকে টিভিতে সবসময় সবাই দেখে না, তো মোবাইলে কিন্তু আপনারা সবসময় আপডেট থাকেন। মোবাইলটা একটু সময় হলেও খুলেন, তো প্লিজ রিপোর্টগুলো দেখবেন। আমার ভিডিও ভালো না লাগলে অন্য যারা আছে, যারা রিপোর্ট করে তাদেরটাও দেখবেন। জীবনের উপরে কোনো কিছুই হয় না, যেটা ভালো লাগবে সেটাই দেখবেন। আর এটা আপনাদেরকে বলছি যে আপনারা প্লিজ চেন্নাইয়ের যারা আছেন তারা কিন্তু অবশ্যই এখানটায় আপনারা অ্যাভয়েড করবেন, যারা মৎস্যজীবীরা আছেন এই জায়গাগুলো অ্যাভয়েড করবেন। নিম্নচাপ কিন্তু আসছে, নিম্নচাপ, এর জন্য প্রচুর পরিমাণে বৃষ্টি হবে। কতটা বৃষ্টি হবে সেটা আমি রেনের জায়গায় আপনি দেখে দিচ্ছি। নেক্সট যে 24 ঘন্টা, 24 ঘন্টা দেখছেন বৃষ্টিটা এখান থেকে যাবে, বৃষ্টিটার পরিমাণ কমছে, পরিমাণ কমলেও কিন্তু এখানে বৃষ্টিপাত হবে, হালকা গাস্টিং হাওয়া চলবে। নেক্সট থ্রি ডেজ 135 মিলিমিটার দেখছেন এখানে কিন্তু বৃষ্টিটা থাকছে। নেক্সট 5 ডেজে আরও বৃষ্টি বাড়লো 220 মিলিমিটার। প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি হবে তামিল উপকূলে, অন্ধ্র উপকূলে, কিন্তু চেন্নাই থেকে শুরু করে এইসব জায়গায় কিন্তু বৃষ্টি হবে। এখানে দেখাচ্ছে না কিন্তু হবে, আমি ক্লাউডসে গিয়ে দেখতে পারবো বৃষ্টিটা কিন্তু এখানে হবে। ক্লাউডসে যাবো, ওখানে কিন্তু বৃষ্টি হবে। দেখেন এই যে বৃষ্টিটা আসছে, এইভাবে বৃষ্টি আপনাদেরকে টোটালটা দেখিয়ে দিচ্ছি। আর ঘূর্ণিঝড় কিন্তু কোনো ঘূর্ণিঝড় হবে না বন্ধুরা, আমি আবার বলছি ঘূর্ণিঝড় হবে না। উইন্ডিতে বিশ্বাস রাখুন, উইন্ডি অন্যান্য ওয়েদার রিপোর্ট থেকে উইন্ডি 90% সবসময় অ্যাকুরেট আপনাদেরকে আপডেট দেয়। আর আমি তো সবসময় উইন্ডিকেই বিশ্বাস করি, আদার্স কোনো ওয়েদারের সাথে বিশ্বাস করি না। তো উইন্ডি অনেকটাই ঠিক আপডেট দেয়। আমি এতদিন ধরে ট্র্যাক করে আসছি, আমি ভিডিও না করার আগেও ট্র্যাক করতাম, ভিডিও করার পরও ট্র্যাক করছি। যাই হোক, সবাই সতর্ক থাকবেন, একটাই কথা, সবাই সতর্ক রাখবেন, সবাই নলেজে রাখবেন যে যখন সমুদ্রে যখন ঘূর্ণিঝড় হয় তখন আমরা মাছ ধরতে যাব না। কোনো জায়গায় যখন নিম্নচাপ তৈরি হয়, যখন হাওয়া 50 কিলোমিটার উপরে চলে যায়, তখন কিন্তু যাওয়াটা অনেকই মানে রিস্কি। তো অনেক মৎস্যজীবীরা কিন্তু সেসব দুর্ঘটনার কবলে পড়ে, আমরা নিউজে দেখি তারাও কিন্তু সেই ঘটনাগুলো পড়ে। মানে তাদের জীবনে কিন্তু এখন ভয়টাই কিছুই নেই, মানে তারা এতই মানে কষ্ট করে। যাই হোক, জীবনের উপরে কিছুই হয় না। তো এটাই বলবো তাদেরকে, ঘূর্ণিঝড়, নিম্নচাপ কোনো কিছু যখন স্ট্রং উইন্ড আসে বা ঝোড়ো হাওয়ার দাপট যখন বেশি থাকে তখন সমুদ্রে না যাওয়াটাই বেটার। চাষিজীবীদের জন্য আপডেট, চাষিজীবীরা খুব যে আছে চিন্তার কোনো কারণ নেই। পশ্চিমী ঝঞ্ঝা থাকবে, সেটা কিন্তু আপনাদের আরও কোনো খারাপ করবে না। হালকা ঝিরি বৃষ্টি পড়তে পারে, সেটার জন্য চাষের কোনো ক্ষতি হবে না, জল জমার মতনও বৃষ্টি এ সময় আসবে না। আর সিকিমের একটু বিপর্যস্ত অবস্থা, সিকিমে এখন প্রায় অবস্থা ঠিকের দিকে। সেখানে তুষারপাতের কারণে অনেক পর্যটক আটকে গেছিলো, সেটা কিন্তু আমাদের সৈন্যবাহিনী তাদেরকে গিয়ে রেস্কিউ করছে। 800 জনের মধ্যে 400টা গাড়ি এরকম আটকে ছিল, তাদেরকে রেস্কিউ করে আনা হয়েছে, তারা খুব নিরাপদেই আছে, তাদের কোনো ক্ষতি হয়নি। আর সিকিম ট্যুরিজমের জন্য অনেক ভালো জায়গা, অবশ্যই সিকিমে যাবেন, আসবেন, একটু রিপোর্ট দেখে আসবেন। যা যে যা মানে যেখানে আপনারা হোটেল বুক করছেন তাদের সাথে কন্ট্যাক্ট করে আসবেন, কারণ তারা সেখানকার পরিস্থিতি জানে। আর আমি সবসময় সিকিমের ও রিপোর্ট আপনাদেরকে দিতে থাকবো। আপনারা যদি চান তো আপনার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যারা যারা ঘুরতে চান। এই সময় কিন্তু ভালো পরিস্থিতি। অনেক সময় কী হয়, বেশি তুষারপাতের কারণে রাস্তা আটকে যায়। তুষারপাত তো হবেই পাহাড়ে, তো এটাকে কিন্তু নেগেটিভ ভাববেন না যে তুষারপাতের কারণে জীবন চলে যাবে, সেরকম না। আপনারা একটু আপডেট নিয়ে আসবেন, সতর্ক থাকবেন। কোনো জায়গায় ঘুরতে যাওয়ার আগে সেই জায়গাটার বিষয়ে আমাদেরকে একটু ভাবা উচিত, সেই জায়গাটা কিন্তু কী ওয়েদার আছে, কী এখনও ওয়ার্নিং আছে কি না, সেটা আমাদের একটু রিপোর্টটা জেনেই যাওয়া উচিত, ঠিক আছে? এই জিনিসগুলো নলেজে রাখবেন। আজকে সিকিম না এসে আপনি হয়তো যাচ্ছেন কোনো কোস্টাল এরিয়া, দেখা গেলো সেখানে ঘূর্ণিঝড় হচ্ছে, সে জায়গাগুলো অ্যাভয়েড করবেন। আর সিকিম ট্যুরিজমের জন্য খুবই ভালো জায়গা, সিকিম দার্জিলিং অবশ্যই আসবেন, ঘুরে যাবেন। তারা আমাদের জন্যই কিন্তু জীবিকা, আমাদের থেকে জীবিকা কিন্তু উপার্জন করতে পারে। আমাদের জন্য তারা উপরে কিন্তু সেরকম কোনো কিছুই নেই। আমরা যাই, আমরাই সব কিছু ওখানে কিন্তু পরিস্থিতি সব কিছুই ভালো করি। আমাদের যাওয়ার উপরে কিন্তু সেখানে নির্ভর করে ওখানকার সব কিছুই। তো আপনাদেরকে এটা নলেজে রাখতে লাগবে সেখানকার ইনফরমেশান। তো তুষারপাত সিকিমে হয়েছে, অনেক তুষারপাত হয়েছে, সেটা কিন্তু স্বাভাবিকের অবস্থায় চলে আসছে। তো চিন্তার কোনো কারণ নেই, অবশ্যই যাবেন সিকিমে, অবশ্যই ঘুরে আসবেন নর্থ বেঙ্গল। আসুন, পরিস্থিতি খুবই ভালো, খারাপ না। আপনারা একটু আপডেট নিয়ে আসবেন যে সেখানকার পরিস্থিতি ঠিক হয়েছে কি না। যদি ঠিক হয় তো অবশ্যই আসতে পারবেন। আর সিকিমে তো বরফ পড়বেই, একটু বেশি বরফ পড়ছে, রাস্তায় জ্যাম হয়ে গেছে, এটাই হচ্ছে ব্যাপার। সে গাড়ি চলাফেরা করতে পারে না, কারণ গাড়ি স্কিড করে। যখন কোনো ড্রাইভার গাড়ি চালায় বরফের উপর দিয়ে, দেখবেন টায়ারের নিচে তখন শিকল বেঁধে নেয়, তখন কী হয়, বা অন্যান্য, আমিও যখন গেছিলাম ড্রাইভার বেঁধে নিয়েছিল, কারণ স্কিড করে, গাড়িকে ব্যালেন্স করা যায় না অনেক সময়। তো উপরে বরফের দিকে একটু রিস্কি থাকে, নিচে আপনি ঘুরতে পারবেন, অনেক জায়গা আছে, প্লেস আছে, দারুণ দারুণ জায়গা আছে, ঘুরে আসুন, ভালো লাগবে। আর এই সময় মন মেজাজও ভালো থাকবে। তারপরে অনেকজন যাবে সুন্দরবন, সুন্দরবনে ঘুরতে পারেন। সেখানে সকালবেলা একটু কুয়াশাচ্ছন্ন আকাশ, বিভিন্ন রকম মাছ, বিভিন্ন রকম খাদ্য আপনারা খেতে পারবেন ওখানে। বিভিন্ন অনেক জাতীয় অনেক কিছুই আছে, ইন্টারেস্টিং ব্যাপার আছে সুন্দরবনে, গেলেই বুঝতে পারবেন ওখানে ঘোরার অনেক কিছুই আছে আমাদের সুন্দরবন। অবশ্যই যান সুন্দরবনে, দেখে আসুন সেখানকার সব কিছু। এই পরিস্থিতি খুবই ভালো আছে ওয়েদার, এখন কোনো সতর্ক বা ঘূর্ণিঝড় বৃষ্টি কোনো কিছুই আসবে না, আমি তার জন্যই বলছি, দেখতে পারেন অবশ্যই। তো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তবু সাপোর্ট করবেন আর দেখতে থাকুন খবর প্রতিদিন। সঙ্গে আমি শুভঙ্কর, আজকের মতন এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ।